ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে সরাসরি ওয়ারেন্ট অফিসার হিসেবে আপনি যোগ দিতে পারেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের তারিখ শুরু 22শে জুলাই থেকে এবং আবেদনের শেষ সময় 21শে আগস্ট 2025, অর্থাৎ অনেক সময় রয়েছে হাতে। কেবলই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এখানে ওয়ারেন্ট অফিসার হতে হলে আপনাকে যে সকল যোগ্যতা লাগবে, শিক্ষাগত যোগ্যতা বিএ বা বিএসসি বা বিকম বা স্নাতক, অর্থাৎ স্নাতক বা সমমান পাশ হলেই কিন্তু হবে। এছাড়া কারো যদি স্নাতকোত্তর ডিগ্রি থাকে সেটি অতিরিক্ত যোগ্যতা হিসেবে গ্রহণযোগ্য হবে। বয়সসীমা 20 বছর থেকে সর্বোচ্চ 28 বছরের ভিতরে যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এটি 5 এপ্রিল 2026 তারিখের মধ্যে, এই তারিখ হিসাব করে 20 থেকে 28 বছরের মধ্যে আপনাদের হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি ন্যূনতম, ওজন 110 পাউন্ড অথবা 49.900 কেজি, অর্থাৎ 50 কেজি ওজন হলেই হবে। বুকের মাপ 30 ইঞ্চি স্বাভাবিক আর প্রসারিত 32 ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং সাঁতার জানা থাকতে হবে ন্যূনতম 50 মিটার। 50 মিটার খুবই কম একটি জায়গা। চাকরিতে কারা অযোগ্য হবেন? সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত। আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ অনলাইনে, SMS এর মাধ্যমে। আপনারা 22শে জুলাই 2025 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং 21শে আগস্ট 2025 তারিখে আবেদন শেষ হবে। যে সকল জেলায় আপনাদের উপস্থিত হতে হবে, রাজশাহী বিভাগের ক্ষেত্রে এরিয়া সদর দপ্তর বগুড়া সেনানিবাস, এছাড়া ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা এর জন্য এরিয়া সদর দপ্তর ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজারের জন্য এরিয়া সদর দপ্তর চট্টগ্রাম সেনানিবাস। এখানে কিন্তু তারিখ আলাদা আলাদা দেওয়া রয়েছে। বগুড়া সেনানিবাসে 21শে সেপ্টেম্বর 2025 তারিখে বগুড়া জেলার পরীক্ষা হবে। রাজশাহী জেলার হবে 22শে সেপ্টেম্বর, জয়পুরহাট, সিরাজগঞ্জ হবে 23শে সেপ্টেম্বর, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ 24শে সেপ্টেম্বর, পাবনা, নওগাঁ হবে 25শে সেপ্টেম্বর। ঠিক একইভাবে কিন্তু ধারাবাহিকভাবে পরীক্ষা হবে সরকারি ছুটির দিন ব্যতীত। কুমিল্লা সেনানিবাস, যশোর সেনানিবাস, রংপুর সেনানিবাস, এরপর ঢাকা সেনানিবাস, অর্থাৎ সারা বাংলাদেশকে কয়েকটি সেনানিবাসের আন্ডারে নিয়ে আসা হয়েছে। যে যে সেনানিবাসের অধীনে পড়বেন তারা সেখানে উপস্থিত হয়ে পরীক্ষা দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। পরবর্তী ভিডিওতে এই এডুকেশন ইনস্ট্রাক্টর অর্থাৎ ওয়ারেন্ট অফিসার পদে যারা যোগদান করবেন তাদের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সবাইকে।